একদিন পূর্ণিমা রাত্রিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মজলিসের মধ্যে বসছেন, গল্প করতে বসছেন। এ সময় হযরতে হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলামের বড় কবি, আল্লাহর রাসূলের পক্ষ থেকে কবি উপাধি পাওয়া ব্যক্তি হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, ওগো নবীজি, আপনাকে আল্লাহ কেমন বানাইছে, আপনি যদি অনুমতি দেন আমি একটু বলবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বলো হাসান, তুমি কি বলতে চাও? হযরতে হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়া আহসানা মিনকা লাম তারা কাত্তু আইনি, ওয়া আহসানা মিনকা লাম তারা কাত্তু আইনি, ওয়া আজমালা মিনকা লাম তালিদিন নিসাউ, খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা ক্বাদ খুলিকতা কামা তাশাউ। হযরতে হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো নবীজি, আমার বক্তব্য হলো, এই যে আমার দুই নয়ন, এই দুই নয়ন দিয়ে আপনার চাইতে সুন্দর আমি পৃথিবীতে আর কোনোদিন কাউকে দেখি নাই। ওয়া আহসানা মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালা মিনকা লাম তালিদিন নিসাউ। ওগো নবীজি, আপনার চাইতে সুন্দর, আপনার চাইতে পরিপূর্ণ, আপনার চাইতে পরিপূর্ণ গুণওয়ালা কোন সন্তান কোন মা জন্ম দেয় নাই। ওয়া আহসানা মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালা মিনকা লাম তালিদিন নিসাউ। হযরত হাসান বিন সাবিত আরো একটা দামি কথা বলছে, খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা ক্বাদ খুলিকতা কামা তাশাউ। হাসান বিন সাবিত বলেন, আপনাকে আল্লাহ তাআলা সব ধরনের দোষ ত্রুটি মুক্ত অবস্থায় সৃষ্টি করছেন। আমার তো মনে হয় আল্লাহ তাআলা মনের মাধুরী মাখায়া তার যেমন মনে চাইছেন এমন সুন্দর করে আপনাকে বানাইছেন। এ কথার প্রমাণ পাওয়া যায় হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলতেছেন, একদিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, নবীজি আপনার সাথে নয় বছর সংসার করলাম, নয় বছরের সংসারের মধ্যে আমি যা লক্ষ্য করলাম, যা আমি দেখলাম, আপনার রব তাই করেছেন যেমনটা আপনি চেয়েছেন। বুখারী শরীফের মধ্যে আসছে যে আপনার চাওয়া অনুযায়ী আল্লাহ তাই করছেন। তার মানে নবীর সাথে আল্লাহর প্রেম কেমন ছিল, আল্লাহর প্রেম কেমন ছিল। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য কেমন, এই ব্যাপারে মুফাসসিরিনে কেরাম লেখেন, আরে ইউসুফ আলাইহিস সালামের প্রেমে পড়ছে দুনিয়ার মানুষ, আর আল্লাহর রসুলের প্রেমে পড়ছে স্বয়ং আল্লাহ। একদিন আম্মা জানা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার ছাত্রীরা জিজ্ঞাসা করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে কেমন সুন্দর ছিলেন? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সবচেয়ে সুন্দর ছিলেন। ছাত্রীরা বলে, তাই নাকি? তাহলে ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখে মিশরের নারীরা তাদের হাত কেটে ফেলেছিল, আল্লাহর রাসূলের সৌন্দর্য দেখে এমন কোনো ঘটনা ঘটছেনি। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আরে বোকার দল বলস কি, ইউসুফ আলাইহিস সালামকে দেখে তো শুধুমাত্র মিশরের মেয়েরা হাত কাটছিল, আর আমার রাসূলকে দেখা শুধু হাত কাটে নাই, বরং সর্বপ্রথম রাসূলের কথায় ঈমান আনছে। এরপরে যুবক নয়, বৃদ্ধ নয়, শিশু বাচ্চা নয়, সকলে আল্লাহর রাসূলের জন্য জীবন দিতে প্রস্তুত হয়ে গেছে। বদরের যুদ্ধে শিশু বাচ্চা দুইটা, মুআয আর মুআওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলের প্রেমে পাগল হইয়া দুইজন যখন আবু জাহেলকে হত্যা করে, আবু জাহেলকে হত্যা করার পরে দৌড়ে আসছে, আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ কদ কাতালতু আবা জাহাল, হুজুর আমি আবু জাহেলকে মারছি। আরেক ভাই কয়, না কদ কাতালতু আবা জাহাল, হুজুর আমি মারছি। দুই ভাই প্রকাশ করতেছে যে আমি মারছি, আমি মারছি। উদ্দেশ্য হইল যার কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে সায় দিবেন, তার চাইতে সুখের আর কি হতে পারে, তার চাইতে আনন্দিত আর কে হতে পারে। এজন্য দুইজন অপেক্ষায় ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোনোজনের তলোয়ার হাতে নিলেন, নিয়া দেখলেন একটা মানুষের রক্ত, আরেকটা ঘোড়ার রক্ত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্ধান্ত নিলেন, বলবেন যে এটা ঘোড়ার রক্ত, তুমি ঘোড়ার মধ্যে আঘাত করছো, আর তুমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন যে আর তুমি ওই আবু জাহেলকে আঘাত করছো। এমন সিদ্ধান্ত নিলেন। কিন্তু আল্লাহ তাআলা এই দুইটা শিশু বাচ্চার কোরবানিকে এমন ভাবে কবুল করছেন, আল্লাহ পাক আল্লাহ রাসূলকে ডাক দিয়া বলেন, ও মাহবুব, আপনি কোনো কথা বলবেন না, বরং আমি আল্লাহ আমার পক্ষ থেকে রায় দিয়ে দিয়েছি, তারা দুইজনে মিলেই আবু জাহেলকে হত্যা করেছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা দুইজনে মিলে আবু জাহেলকে হত্যা করেছো, তবে তুমি গনিমত পাইবা আর তুমি গনিমত পাইবা না। দুই ভাই বলে, দুরু সাতার গনিমত, গনিমত দিয়া কি করবো, আমি তো রাসূলের মুখের মুস্কি হাসি দেখেছি। দোস্ত, রাসূলের প্রেমে শিশু বাচ্চা ছিল, যুবক ওহুদের ময়দানে একজন যুবক ওহুদের যুদ্ধের সময় হাতের মধ্যে খেজুরের ছড়ি ছিল, খেজুর খাচ্ছিল। এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করে, নবীজি আমার, যদি আমি আপনার ভালোবাসায়, আল্লাহর ভালোবাসায় জীবনটাকে জিহাদের ময়দানে উৎসর্গ করে দিই, শহীদ হয়ে যায়, তাহলে এর বিনিময়ে আল্লাহ কি দিবেন? আল্লাহ রসুল বলেন, এর বিনিময়ে আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দান করবেন। যুবকটা কথা শোনা মাত্রই কেমন ঈমান, কেমন ঈমান, হাতের মধ্যে থাকা খেজুরের ছড়িটাকে ছিটকায়া ফালায়া দিয়া যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যায়। যুদ্ধের ময়দানে জিহাদ করতে করতে শহীদ হয়। সর্বশেষ দেখা যায় ওই যুবকের গায়ের মধ্যে সত্তরটা আঘাত লেগেছিল। আল্লাহ তাআলা কবুল করছেন। আরে নবীজির প্রেমে যুবক পাগল, নবীজির প্রেমে বৃদ্ধরা পাগল। কেমন বৃদ্ধরা পাগল? হযরতে আবু বকর সিদ্দিক বয়োজ্যেষ্ঠ মানুষ না, কেমন পাগল, কেমন পাগল। ওই যে মজলিসের কথা মনে আসেনি, বলছিলাম না গল্পের মজলিসে বসছে, গল্পের মজলিসে বসে আল্লাহ রাসূল বলেন, হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া সালাস, তিনটা জিনিস আমার কাছে পছন্দের। নবীজির পছন্দগুলা কি আরেকদিন আলোচনা করব। নবীজি যখন বললেন তিনটা জিনিস আমার বড় পছন্দের, আবু বকর সিদ্দিক নবীজির তিনটা বলার পরে তিনি দাঁড়াইলেন, তিনি বলেন হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া সালাস, হুজুর আমারও তিনটা জিনিস পছন্দ। কি কি পছন্দ? এক নম্বরে আবু বকর সিদ্দিক বলেন, আমার এক নাম্বার পছন্দ হইল আর নাজরু ইলা ওয়াজহিক, এক নম্বরের পছন্দ হইল আপনার চেহারার দিকে তাকাইয়া থাকা। তাহলে নবীজিকে কেমন সৌন্দর্য আল্লাহ দিছিলেন, কেমন সৌন্দর্য আল্লাহ দিছিলেন। ওরে দোস্ত, একদিন হযরতে জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর প্রিয় সাহাবী জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের মধ্যে ঢুকছেন। পূর্ণিমা রাত, পূর্ণিমা রাত মসজিদের মধ্যে ঢুকছেন। ওই সময় মসজিদের ছাউনি ছিল খেজুর পাতার ছাউনি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাবের ইবনে সামুরাকে ডাক দিলেন, ডাক দিয়া বলেন, আয় এদিকে আয়, তুই একটু বস, আমি তোর রানের উপরে মাথা রেখে একটু শুই। হযরতে জাবের ইবনে সামুরা গেলেন, মনে মনে চিন্তা করলেন, এমন শান্তি কোথায় পাবো, নবীজি আমার রানের উপরে মাথা রাখবেন, এমন সুযোগ তো জিন্দিগিতেও পাবো না, এই সুযোগ হাতছাড়া করা যায় না। হযরতে জাবের ইবনে সামুরা বসে গেলেন, নবীজি তার রানের উপরে মাথা রেখে শুয়ে গেলেন। হযরতে জাবের ইবনে সামুরা কতক্ষণ বসার পরে দেখলেন পূর্ণিমা রাত, কত সুন্দর চাঁদ জ্বলজ্বল করতেছে। হঠাৎ করে মনের ভিতরে আসলো, একটু চাঁদের সাথে আমার নবীর চেহারাটাকে কম্পেয়ার করি, দেখি আমার নবীর চেহারা বেশি সুন্দর নাকি চাঁদ বেশি সুন্দর। হাদিসের মধ্যে আসছে, জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কয়েকবার আকাশের চাঁদের দিকে তাকাইলাম, কয়েকবার নবীজির চেহারার দিকে তাকাইলাম, এরকম কয়েকবার চাহনির পরে আমি সিদ্ধান্ত নিলাম আমার নবীর চেহারা পূর্ণিমা রাতের চাঁদের চেয়েও সুন্দর। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। মনে আছে না আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ছাত্রীরা জিজ্ঞাসা করছে, আল্লাহ রাসূল কেমন সুন্দর ছিল? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, দুনিয়ার সবচেয়ে সুন্দর ছিল, সবচেয়ে সুন্দর ছিল। কেন কেন কেমনে সুন্দর ছিল? উত্তর তো একটা দিছেন, মানুষ তার জন্য পাগল ছিল, তার সৌন্দর্যে পাগল ছিল, সব সৌন্দর্যে সব কিছুর মধ্যে, শুধু একটা দুইটা বিষয় নয়, নবীজির প্রতিটা দিক ছিল দুনিয়ার সমস্ত মানুষের চেয়ে সুন্দর। আচার ব্যবহার, কথাবার্তা, উঠা বসা, মুআমালা, যা কিছু ছিল সব কিছুই দুনিয়ার সমস্ত মানুষ এবং সমস্ত নবীদের চেয়ে বেশি শ্রেষ্ঠ ছিল, ঠিক কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে সৌন্দর্যের বর্ণনা দিতে গিয়ে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লি শামসুন লি শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি আফযালু মিন শামসিস সামাই। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লি শামসুন ওয়ালিল আফাকি শামসু, আমার একটা সূর্য আছে, আকাশেরও একটা সূর্য আছে। লি শামসুন ওয়ালিল আফাকি শামসু ওয়া শামসি আফদালু মিন শামসিস সামাই। হযরত আয়েশা সিদ্দিকা বলেন, আকাশের সূর্যের চাইতে আমার যে সূর্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওইটা ওই আকাশের সূর্যের চেয়েও অনেক উত্তম। কারণ কি? কারণ কি? হযরত আয়েশা সিদ্দিকা বলেন, ফাইন্না শামসা তাতলু বাদাল ফজরি ওয়াশামসি তাতলু বাদাল ইশাই। হযরত আয়েশা সিদ্দিকা বলেন, কারণ হইল দিনের যে সূর্যটা উঠে, আকাশের মধ্যে যে সূর্যটা উঠে, ওটা ভোর হওয়ার পরে চারদিক আলোকিত হওয়ার পরে সূর্য উদিত হয়। আর আমার যে সূর্যটা আছে, এই সূর্যটা যখন চারদিক অন্ধকার থাকে, এশার নামাজের পরে অন্ধকার ওই সময় উদিত হয়। তাহলে বাহ্যিক সৌন্দর্য আল্লাহ পাক রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছিলেন, আর দুনিয়ার সৌন্দর্য যেমন দিয়েছেন, আখিরাতে আল্লাহ তাআলা সবচেয়ে সুন্দর বানাবেন কাকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে।